অধিকাংশ মানুষই মনে করে ফার্মেসি মানে হচ্ছে ওষুধের দোকানদার, কিন্তু আসলে কি তাই? যদি তাই হতো তাহলে বিশ্বের উন্নত হাসপাতালগুলোতে কেন এত এত ফার্মাসিস্ট কাজ করে? আজকের ভিডিওতে আমি আলোচনা করব আমরা ফার্মাসিস্টদের কাজ মূলত কি এবং ফার্মাসিতে কি কি পড়ানো হয় এবং এই ফার্মাসি সাবজেক্টটি সম্পর্কে কেন বাংলাদেশের অধিকাংশ মানুষ এখনো জানে না। প্রতিটি ফার্মাসিস্টের উচিত এই ভিডিওটি শেয়ার করে সবাইকে তার সাবজেক্টটি সম্পর্কে এবং তার ক্যারিয়ার সম্পর্কে বা তার বিষয়টি সম্পর্কে অবগত করা। চলুন শুরু করা যাক। একটি রোগের ওষুধ নিয়ে গবেষণা করার শুরু থেকে সেই ওষুধটি মার্কেটে আসা পর্যন্ত এবং সেই ওষুধটি কিভাবে আপনার শরীরে কাজ করবে এবং কাজ শেষে সেটি কিভাবে শরীর থেকে বের হয়ে যাবে, এই প্রতিটি স্টেপ নিয়ে পড়ানো হয় মূলত ফার্মাসিতে। আর যিনি ফার্মাসি নিয়ে পড়াশোনা করেন তাকে বলা হয় ফার্মাসিস্ট। একজন রোগীর জীবন বাঁচাতে ডাক্তারের পাশাপাশি সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মেডিসিন, আর এই মেডিসিন তৈরির পুরো প্রক্রিয়াটা নিয়ন্ত্রণ করে থাকে ফার্মাসিস্ট। কিন্তু তারা সামনের দিকে আসে না, অর্থাৎ একজন রোগীর জীবন বাঁচানোর জন্য ফার্মাসিস্ট ছায়ার মতো কাজ করে থাকে। ফার্মাসির মূল বিভাগসমূহ: ফার্মাকোলজি, ওষুধ কিভাবে শরীরে কাজ করে, অর্থাৎ ওষুধ ও শরীরের মধ্যে পারস্পরিক ক্রিয়া নিয়ে কাজ করে থাকে এই ফার্মাকোলজি। ফার্মাসিউটিক্যাল কেমিস্ট্রি, নতুন ওষুধের গঠন ও রাসায়নিক বিশ্লেষণ নিয়ে কাজ করে থাকে এই শাখা। ফার্মাসিউটিক্যাল টেকনোলজি, কিভাবে capsule, tablet, injection, syrup, suspension এসব তৈরি হবে সেটি নিয়ে কাজ করে এই শাখা। ক্লিনিক্যাল ও হসপিটাল ফার্মেসি, হাসপাতালে রোগীদের ওষুধের ব্যবস্থাপনা ও প্রয়োগ নিয়ে কাজ করে থাকে এই শাখাটি। বহির্বিশ্বে ফার্মাসিস্ট হসপিটালের একটি গুরুত্বপূর্ণ অংশ হলেও দুর্ভাগ্যের বিষয় হলো বাংলাদেশে হসপিটাল ফার্মাসি সেক্টরটি এখনো তেমন একটি প্রচলিত নয়, যার ফলে বিশাল পরিমাণ দক্ষ জনগোষ্ঠী সরাসরি রোগীকে সহায়তা দেওয়ার যে ব্যবস্থা সেটি এখনো বাংলাদেশে চালু হয়নি। যেখানে আমেরিকার মতো দেশেও প্রতিটি মেডিকেল বোর্ডের মধ্যে একজন ফার্মাসিস্ট অবশ্যই থাকে, সেখানে বাংলাদেশে এই ব্যবস্থাটা চালু নেই। কেন হসপিটাল ফার্মাসি সেক্টরটি অধিক গুরুত্বপূর্ণ? একটা উদাহরণ দিই। ধরুন একজন ডায়াবেটিক পেশেন্টকে এমন একটি মেডিসিন প্রেসক্রাইব করা হলো যে মেডিসিন ইনগ্রেডিয়েন্টের মধ্যে সুগার রয়েছে, যেমন মেট্রোনিডাজল ওরাল সাসপেনশন। এখন একজন ফার্মাসিস্ট থাকলে সেটি এই বিষয়টি ধরিয়ে দিতে পারত। যেহেতু বাংলাদেশে হসপিটাল ফার্মাসিস্ট এখনো চালু হয়নি, ফলশ্রুতিতে এক্ষেত্রে রোগীর ভুল চিকিৎসা হয়, যা রোগীর জন্য মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। ফার্মাসিস্টদের বড় একটি অংশ কাজ করে ওষুধ কোম্পানিতে। বাংলাদেশে প্রায় দুইশো উনসত্তরটিরও বেশি ওষুধ কোম্পানি রয়েছে। আরেকটা অংশ কাজ করে বিভিন্ন রকমের মডেল ফার্মাসিতে এবং হসপিটালে হসপিটাল ফার্মাসিস্ট হিসেবে। বলে রাখা ভালো, প্রতিটি মডেল ফার্মাসির জন্য একজন এ গ্রেড ফার্মাসিস্ট কিন্তু বাধ্যতামূলক। আমরা ডাক্তারকে দেখি, নার্সকে দেখি, কিন্তু যিনি এই ওষুধের ব্যাকগ্রাউন্ডে রিসার্চ করেছেন, ক্লিনিক্যাল ট্রায়াল করেছেন এবং ওষুধটি নিরাপদ কিনা তা যাচাই করেছেন, তাকে আমরা কেউ চিনি না। সে একজন নিঃশব্দ নায়ক, একজন ফার্মাসিস্ট।